সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে পটুয়াখালী গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন হেলিকপ্টারে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মঠবাড়িয়া ও পাথরঘাটা এলাকা পরিদর্শন করছেন তিনি। বেলা সাড়ে বারোটার দিকে কলাপাড়ায় ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ করবেন প্রধানমন্ত্রী। এই মুহূর্তে কলাপাড়ায় আছেন সহকর্মী মিজানুর রহমান, তার কাছে জানবো সবশেষ তথ্য। মিজান, সাড়ে বারোটা নাগাদ প্রধানমন্ত্রীর কলাপাড়ায় ত্রাণ বিতরণ কার্যক্রম শুরু করার কথা রয়েছে। স্থানীয়দের প্রতিক্রিয়া জানাবেন, প্রধানমন্ত্রীর আগমনে তারা কি বলছেন, এরপর প্রধানমন্ত্রীর আর কি কি কর্মসূচি রয়েছে, কখন নাগাদ তিনি বক্তব্য রাখতে পারেন?
সূচি অনুযায়ী সাড়ে বারোটায় আসার কথা, যেটা প্রধানমন্ত্রীর প্রেস উইংয়ের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। তবে এখন বারোটা বেজে গেছে, খুব স্বাভাবিকভাবে বেশি সময় আর নেই। অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি এই আজকের ত্রাণ বিতরণ অনুষ্ঠানে তিনি পৌঁছাবেন। তবে এটা তো আপনারা জানেন যে বেলা এগারোটায় প্রধানমন্ত্রী ঢাকা থেকে তেজগাঁও বিমানবন্দর থেকে রওনা হয়েছেন এবং তিনি এখানে পৌঁছানোর আগে পাথরঘাটা এবং মঠবাড়িয়া এই ঘূর্ণিঝড়ের যে বিপর্যস্ত এলাকা সেটা পরিদর্শন করবেন এবং পরিদর্শন করার পরে তিনি এখানে আসবেন এবং এখানে এসে তিনি ত্রাণ বিতরণ করবেন ক্ষতিগ্রস্তদের মাঝে। এবং এখানে আমরা সকাল থেকে দেখেছি যে শুধু যারা ত্রাণ পাবে তারা না, এই এলাকার মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করছে। আপনি জানেন যে রেমাল রিমালের কারণে ক্ষতিগ্রস্ত এলাকায় মানুষ মানসিকভাবে যতটা বিপর্যস্ত, ঠিক প্রধানমন্ত্রীর এই পরিদর্শনকে সামনে রেখে ঠিক ততটাই তারা উদ্বেলিত বলা যায়। অর্থাৎ ত্রাণ পাওয়ার পর বাড়িঘর স্বাভাবিক করতেও হয়তো কিছুটা সময় লাগতে পারে, তবে এর আগে এটা একটা বাড়তি পাওয়া বলে মনে করছেন যে প্রধানমন্ত্রী এসে তাদেরকে আশ্বস্ত করবেন, দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন এবং পরবর্তীতে তিনি এখানকার বিভাগীয় কর্মকর্তা, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র এবং এখানে যে একটি সেতু আছে শহীদ শেখ কামাল, সেটি তিনি পরিদর্শন করবেন। এবং পরিদর্শনের আগে তিনি অবশ্যই এখানকার মানুষের সাথে কথা বলবেন। স্থানীয় যে সমস্ত ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতারা এখানে আছেন, এখানে জেলা প্রশাসনের কর্মকর্তারা আছেন, এখানে সুধী সমাবেশ আছেন, মুক্তিযোদ্ধারা আছেন, সবার সাথেই তিনি মতবিনিময় করবেন তার মতো করে। যদিও এই সফরটি প্রধানমন্ত্রীর খুবই সংক্ষিপ্ত। আপনি জানেন যে অন্য অন্যান্য জনসভা বা সুধী সমাবেশের মতো যেরকম বড় পরিসরে আয়োজন থাকে, বড় মঞ্চ থাকে, সেরকম মঞ্চ নেই। তবে উপস্থিতি এই ঘূর্ণিঝড়ের পর যেভাবে মানুষজন বিপর্যস্ত হয়েছে ঘরবাড়ি মানুষের এবং যেভাবে মানসিকভাবে ভেঙে পড়েছেন, সেদিক থেকে মানুষের উপস্থিতি আমরা দেখেছি সকাল থেকে ব্যাপক উপস্থিতি আমরা দেখেছি। এবং সকাল থেকে এই মাঠের এই যে কয়েকটি গেট আছে সেই গেট দিয়ে প্রবেশ পথ দিয়ে তারা এখানে এসেছেন এবং এখন অপেক্ষা করছেন প্রধানমন্ত্রী আসলেই তার দিক নির্দেশনামূলক বক্তব্যের পর তিনি এখানে এখান থেকে মানে বিদায় নেবেন এই এলাকা থেকে। আমরা জানতে পেরেছি যে বিকেল তিনটায় প্রধানমন্ত্রী হেলিকপ্টার যোগে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন এবং ঢাকায় চারটা নাগাদ তার পৌঁছানোর কথা রয়েছে। তো এই ছিল আমার কাছে কলাপাড়ার কলেজ মাঠ থেকে সবশেষ তথ্য।
আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী মিজানুর রহমান। দিনাজপুরে গতরাতে কালবৈশাখী ঝড়ে গাছপালার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিভিন্ন এলাকায় সড়কে গাছ ভেঙে পড়ে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, বিচ্ছিন্ন রয়েছে বিদ্যুৎ সংযোগ। আঞ্চলিক আবহাওয়া অফিস জানায়, গতরাত পৌনে দুইটার দিকে শুরু হওয়া পাঁচ মিনিট স্থায়ী কালবৈশাখী ঝড়ের গতিবেগ ছিল ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। ঝড়ে দিনাজপুর শহরের বিভিন্ন এলাকায় গাছ পড়ে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ভোর থেকে ফায়ার সার্ভিসের বিভিন্ন ইউনিট সড়ক থেকে গাছ অপসারণের কাজ শুরু করে। ঝড়ে কিছু টিনের ঘরবাড়ির ক্ষতি হলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে ঝড়ে বিদ্যুতের খুঁটি পড়ে এবং গাছ ভেঙে বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ায় দিনাজপুরের বিভিন্ন এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। বাংলাদেশে কর্মরত চীনা কর্মকর্তাদের জন্য বাংলা ভাষা শিক্ষা কোর্স চালু করা হয়েছে। স্থানীয় জনগণের সঙ্গে সম্পৃক্ত হওয়া এবং বাংলাদেশের উন্নয়নে অবদান রাখার লক্ষ্যে এমন উদ্যোগ গ্রহণ করেছে চায়না রেলওয়ে ইঞ্জিনিয়ারিং গ্রুপ। বুধবার ঢাকার কেরানীগঞ্জে চায়না রেলওয়ের সম্মেলন কক্ষে বাংলা ভাষা শিক্ষা কোর্স উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কনফুসিয়াস ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ইয়াং হুই। এ সময় চায়না মিডিয়া গ্রুপ ও চায়না রেলওয়ের বাংলাদেশে চলমান কার্যক্রমের ভিডিও চিত্র প্রচার করা হয়। এছাড়াও চীনে আসন্ন ড্রাগন বোট উৎসব সম্পর্কে তথ্য উপস্থাপন করা হয়। অনুষ্ঠানে পদ্মা সেতু রেল লিংক প্রকল্পের পরিচালক আফজাল হোসেন এবং সংশ্লিষ্ট কর্মকর্তা ও বাংলাদেশের গণমাধ্যম ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। Anti radiation supersonic missile Rudram two এর সফল পরীক্ষা চালিয়েছে ভারত। বুধবার ভারতের প্রতিরক্ষা গবেষণা কেন্দ্র Defence Research Development Organisation D R D O এই সুপারসনিক মিসাইলের পরীক্ষা চালায়। Sukhoi thirty M K I যুদ্ধ বিমান থেকে মিসাইলটি নিক্ষেপ করা হয়। ভারতের মাটিতে তৈরি প্রথম anti radiation missile Rudram two নিজের সমস্ত লক্ষ্যভেদের মানদণ্ড পূরণ করেছে বলে জানানো হয়েছে। প্রতিবেদন মতে নজরদারিমূলক শত্রুর রাডারকে গুঁড়িয়ে দিতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। এছাড়া প্রতিপক্ষের সংযোগকারী বিভিন্ন স্টেশনেও আছড়ে পড়ার ক্ষমতা রাখে এই ক্ষেপণাস্ত্র। দু হাজার বিশ সালের অক্টোবরে রুদ্রম একের পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হয়েছিল। হংকংয়ের জাতীয় নিরাপত্তা আইনের অধীনে আনা বিদ্রোহের ষড়যন্ত্রের অভিযোগে গণতন্ত্রপন্থী চোদ্দ আন্দোলনকারীকে দোষী সাব্যস্ত করা হয়েছে। বৃহস্পতিবার হংকং হাইকোর্টের দেওয়া রায়ে দুই আন্দোলনকারী খালাস পেয়েছেন। অভিযুক্তরা যাবজ্জীবন কারাদণ্ড পেতে পারেন। এবছরের শেষ নাগাদ এই মামলার রায় কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। সহিংস গণতন্ত্রপন্থী প্রতিবাদে অচলাবস্থা সৃষ্টি হওয়ার পর দু হাজার বিশ সালে চীন হংকংয়ের ওপর জাতীয় নিরাপত্তা আইন আরোপ করে। এরপর কর্তৃপক্ষ নাশকতা বিদ্রোহের দায়ে সাতচল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। এতে বলা হয়, এরা সরকারের পতনের জন্য তাদের তৎপরতা চালিয়েছে।
রক্ষণশীল দেশ সৌদি আরবে চালু হয়েছে নাইট ক্লাব। এই নাইট ক্লাবে প্রবেশ করতে পারবেন নারীরাও।
রক্ষণশীল দেশ হিসেবে পরিচিত সৌদি আরবে সম্প্রতি চালু হয়েছে নাইট ক্লাব। বিস্ট হাউস নামে পরিচিত সৌদির এই নাইট ক্লাবে কি আছে তাই নিয়ে আগ্রহের শেষ নেই মানুষের। সৌদি আরবের মতো দেশে কিভাবে নাইট ক্লাব পরিচালনা করা হবে, সেখানে কি কি থাকছে তা নিয়ে কম বেশি সবারই কৌতূহল রয়েছে। রাজধানী রিয়াদে জাকসে এলাকায় সম্প্রতি উদ্বোধন করা হয় বিস্ট হাউস। মূলত ধনী নাগরিকদের নৈশ জীবন উদযাপনের জন্য এমন উদ্যোগ সৌদি সরকারের। তবে সবচেয়ে যে বিষয়টি নজর কেড়েছে তা হলো এই নাইট ক্লাবে প্রবেশ করতে পারবেন নারীরাও। ক্লাবটিতে আছে মিউজিক ভেন্যু, একাধিক স্টুডিও, ডাইনিং এরিয়া, এমনকি জমজমাট ডিজে পার্টির ব্যবস্থাও। তবে মদ নিষিদ্ধ করে সৌদি আরবে যে আইন আছে তা এখনও বলবৎ থাকায় বিস্ট হাউসে মাদক নিষিদ্ধ থাকবে। এখানকার অতিথিরা কেবল অ্যালকোহল মুক্ত পানীয় মকটেল পান করতে পারবেন। নাইট ক্লাবে প্রবেশে থাকতে হবে স্থায়ী সদস্যপদ। বিস্ট হাউসের সদস্য হতে হলে প্রতি বছর দিতে হবে অন্তত এক হাজার নয়শো ইউরো, বাংলাদেশি মুদ্রায় যা দুই লাখ বিয়াল্লিশ হাজার টাকার বেশি। ব্যাপক রক্ষণশীল দেশ হিসেবে পরিচিত সৌদি আরবে একসময় নারীরা প্রায় পুরোপুরি অন্তঃপুরবাসী ছিলেন। দেশটির বর্তমান প্রধানমন্ত্রী ও ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান ক্ষমতায় আসার পর এ চিত্র বদলাতে শুরু করে। নারীদের জন্য কর্মক্ষেত্রে প্রবেশ থেকে শুরু করে নানা সামাজিক বিধিনিষেধ কেটে যেতে শুরু করে। এবার যোগ হলো নাইট ক্লাবে প্রবেশ। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
খেলার খবর। বিশ্বকাপের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ খেলতে নিউ ইয়র্কে পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেট দল। আগামী শনিবার নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক স্টেডিয়ামে ভারতের বিপক্ষে মাঠে নামবে নাজমুল হোসেন শান্তর দল।
এরকম ড্রিম এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট আমার কাছে। পাশাপাশি তাদের তো ক্যাপ্টেন্সি করার।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বিকাল তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।